নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন বেঙ্গল ভিলেজ ল্যান্ড সেল। তো চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই সস্তায় একটি বাগান বাড়ি নিয়ে হাজির হয়েছি এবং সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ভালো করে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হলো 30 ফুট চওড়া একটি ম্যাপের রোড। আর এটি দিয়ে যদি আপনারা মাত্র 5 থেকে 6 মিনিট পায়ে হেঁটে যান তাহলে পিয়ালি রেল স্টেশন খুব সহজেই পৌঁছে যাবেন বন্ধুরা। আর আজ এই রোডের গায়ে, এই 30 ফুট রোডের গায়ে বাগান দেখাবো, এই বাগান বাড়িটি বিক্রয় হবে বন্ধুরা। তো এই যে রোডটি, এই রোডে অটো, টোটো, ইঞ্জিন ভ্যান সমস্ত কিছুই চলাফেরা করে এবং এখানে আপনারা চাইলে 4 হুইলার, 2 হুইলার সব কিছু নিয়ে আসতে পারবেন। এবং দেখুন, পুরো পাঁচিল দিয়ে, বাউন্ডারি ওয়াল দিয়ে বাগানটি মাটি ফেলে হাইল্যান্ড এবং কিছু কিছু গাছও লাগানো রয়েছে, সব কিছু রয়েছে। তো ভালোভাবে ভিডিও লক্ষ্য করে দেখুন। তো আনুমানিক এই বাগানটির ফ্রন্টেজ হবে 60 থেকে 70 ফুট। তো চলুন আমি আপনাদেরকে এর লোকেশন সম্পর্কে বলে দিই। এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত কলারিয়া মৌজার একটি জমি অথবা, আর এই গ্রামের নাম পিয়ালি বিশ্বাসপাড়া। তো দেখুন, এখানে লাইন দিয়ে ঘর করা রয়েছে ওয়ার্কারদের থাকার জন্য। বাগানবাড়ি যারা পরিচারক বা যে এখন এই বাগানবাড়িতে যা রয়েছে পরিচর্যা করার জন্য, তারা এখানে এই মুহূর্তে রয়েছে। তো বাগানবাড়ির মধ্যে আপনারা দুটি রুম, বাথরুম, কিচেন, বারান্দা, ছাদ কমপ্লিট একটি বাড়ি পাবেন এবং কিছুটা প্লাস্টার আপনাদের করে নিতে হবে, আর কিছুটা প্লাস্টার করা রয়েছে এবং গ্রিল গেট সব কিছু লাগানো রয়েছে।
তো বন্ধুরা, আমি বলে রাখি, আমার যেসব বন্ধুরা ভাবছেন যারা কলকাতার দিক থেকে আসবেন, তারা কলকাতার যে কোনো প্রান্ত থেকে শিয়ালদা হয়ে ক্যানিং লোকাল ধরবেন এবং ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশন, পিয়ালি স্টেশন থেকে মাত্র 5 মিনিটের পায়ে হাঁটা পথ এই বাগান বাড়িটি। তো এখানে A to Z সমস্ত রকম গাছ লাগানো আছে এবং এই বাগান বাড়ির 7 কাঠা জায়গা সহ এত সুন্দর বাউন্ডারি ওয়াল করে রাস্তার ফ্রন্টে এই বাগান বাড়িটির দাম রেখেছে মালিক মাত্র 21 লক্ষ টাকা। এখানে টিউবওয়েল সব কিছু ব্যবস্থা আছে, টাইম কল। তো ফের বলে রাখি, এত সুন্দর বাগান বাড়িটির 7 কাঠা জায়গা সহ মালিক দাম রেখেছে মাত্র 21 লক্ষ টাকা। আর এই জায়গাটি সম্পূর্ণ শালি ও রেকর্ডীয় সম্পত্তি, পেপারস একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে বন্ধুরা। তো যদি এই ধরনের প্রপার্টি ভিডিও সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনে পেতে চান, তাহলে আমাদের এই বেঙ্গল ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। নমস্কার।